এতটা বাবা, আমার ছেলে আজকে নতুন একটা লাফ দেওয়া শিখছে এবং জ্বালায় মারতেছে। মিনিমাম একশো বার মনে হয় লাফটা দিল, যেহেতু আজকে শিখছে সে। দাও দেখি বাবা, কেমন করে দাও। হ্যাঁ, এই একবারে উঠে বসতে পারে। এই এইটা যে আজকে শিখছে যে লাফ দিয়ে একবারে উঠে বসতে পারে, যার কারণে সে এই সবসময় এটা করতেই আছে। আমি যে একটু বাইরে যাব এই বুদ্ধি নাই, কিংবা কোথাও যাবো যে এই সুযোগটাই দিচ্ছে না। করো দেখে আবার দেখেন এর কি শুরু হয়েছে। এই একবারে লাফ দিয়ে বসতে পারে, এটা খুব সে মজা পাইছে। হ্যাঁ, আজকে প্রথম, তার কারণে খুব আনন্দ করতেছে। কিন্তু আমার তো মনে করেন মেরুদণ্ডের অবস্থা খারাপ, কোমরের অবস্থা খারাপ। এই দেখেন, এই বাবা রে বাবা। হুম, আরেকটা দাও দেখি। হুম, এখন না। এই দেখছেন কি অবস্থা, কোমর গেছে। আরেকবার দাও দেখি বাবা, একটু এই পাশে থাকি, পিছন থেকে দাও। হ্যাঁ দাও। এই এই হচ্ছে অবস্থা।